আসসালামু আলাইকুম, আমি রাফাত পাটোয়ারি চলে আসলাম ফাইনেক্স থেকে একটা খুবই সুন্দর মাল্টিপারপাস চেয়ার নিয়ে। এই চেয়ারটা খুবই কম্প্যাক্ট চেয়ার, দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর এই চেয়ারটি। কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার, ব্ল্যাক এবং রেড একটা কম্বিনেশন করা আছে। এই চেয়ারটা আপনি যে কোনো কাজে বা যে কোনো পারপাসে আপনি ইউজ করতে পারবেন। আপনি আপনার ক্যান্টিনের জন্য, আপনার রেস্টুরেন্টের জন্য, আপনার অফিসের জন্য, আপনার বাসার জন্য, যে কোনো জায়গায়, যে কোনো পরিবেশে এবং যে কোনো ডেকোরেশনের সাথে কিন্তু এই চেয়ারটা খুবই পারফেক্টলি ভাবে অ্যাডজাস্ট করতে পারবে, কারণ এর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমাদের এই মাল্টিপারপাস চেয়ারের বিল্ড কোয়ালিটি নিয়ে একটু কথা বলবো। সর্বপ্রথম বলবো এখানে যে ম্যাটেরিয়ালটা দেওয়া রয়েছে সেটা হলো স্টেনলেস স্টিল। আর স্টেনলেস স্টিলের মধ্যে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে। আমরা চেষ্টা করেছি এই চেয়ারটাতে ফার্স্ট ক্লাস একটা স্টেনলেস স্টিল ইউজ করার জন্য, যাতে আপনার লং টাইম ইউজ করতে পারেন। যেহেতু এটা খুবই হেভি ইউজের জন্য এই চেয়ারগুলো আমরা করে থাকি বা আপনাদের জন্য নিয়ে এসেছি, সো এটা আমরা ওই কনসেপ্টটা মাথায় রেখেছি যে যাতে এটা স্ট্রং থাকে, মানে লং টাইম ইউজ করতে পারবেন, সর্বোচ্চ 150 কেজি থেকে বেশি আরো এটা লোড নিতে পারবেন। আচ্ছা, তারপরে চলে আসি এখানে যে ফেব্রিকটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুব সুন্দর রেড কালারটা ফেব্রিক ইউজ করা হয়েছে। আর এই ফেব্রিকটা হলো ম্যাশ ফেব্রিক্স। ম্যাশ ফেব্রিক থাকার কারণে এয়ারফ্লো হচ্ছে। আর ভিতরে যে কুশনটা দেখতে পাচ্ছেন, কুশনটা কিন্তু খুবই ফ্লাপি কুশন। তো কুশনটা খুবই সফট একটা কুশন ইউজ করা হয়েছে। তারপরে যে ব্যাক রেস্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক রেস্টটা এখানে টোটালি নাইলন প্লাস্টিকের বিল্ড করা। নাইলন প্লাস্টিকের বিল্ড করার কারণে নাইলন প্লাস্টিক কিন্তু খুবই স্ট্রং, খুবই ভালো একটা সাপোর্ট দিবে। আর সিটিং পজিশনটাও কিন্তু খুবই সুন্দর। আমি অলমোস্ট 5'10 খুব ইজিলি ভাবে এখানে বসে আমার ব্যাক রেস্টটাও কিন্তু খুব সুন্দরভাবে শেপে বসে যাচ্ছে। আর যেহেতু ফোমটা খুবই ফ্লাপি একটা কুশন, আমার বডিটাও কিন্তু খুব সুন্দরভাবে এটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। সো এই চমৎকার মাল্টিপারপাসের জন্য যদি চেয়ারটা আপনারা পারচেস করতে চান, তাহলে ইজিলি আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবেন। আর এছাড়া এই চেয়ারের যেহেতু কম্প্যাক্ট সাইজ করা, তা আপনি ইজিলি কিন্তু এরকম স্ট্যাক করেও রাখতে পারবেন। যারা হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিতে চাচ্ছেন আপনাদের ব্যবসা বাণিজ্য বা অফিসের জন্য, তাহলেও কিন্তু আমাদের থেকে ইজিলি পারচেস করতে পারেন। আপনারা যদি এই চমৎকার ট্রেন্ডি চেয়ারটা নিতে চাচ্ছেন আপনার মাল্টিপারপাসের জন্য, যে কোনো পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন। এটা ডিটেলস এবং প্রাইস জানার জন্য কি করতে হবে, ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইটটি। ওয়েবসাইটের অ্যাড্রেস হল www.furnitexbd.com। ওয়েবসাইটে ভিজিট করলে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তো গাইজ, দেরি না করে এখনই পারচেস করে ফেলুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।